বর্তমানে রয়েছি কক্সবাজার সোনাতলা বিচ। অনেকদিন ধরে ইউটিউবে আসা হয় না, আপনাদেরকে নতুন ভিডিও দেওয়া হয় না, অনেক তথ্য দিছি, আপনারাও আমাকে অনেক ভালো ইউটিউব থেকে এবং ফেসবুক পেজ থেকে। ষোলোই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে সকলকে আবারও স্বাগতম। তো বর্তমানে রয়েছি আমি সোনাতলা বিচ। আপনাদেরকে আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। এই যে দেখুন, এই সেই বিচ, যে বিচ থেকে কাজল ভাইরাল হয়েছে। এখানে ফটোশুট করে। ওই যে দেখুন, ওখানে অনেকগুলা দোলনা রয়েছে। এই চা বাগানের মাঝে আর কি দোলনাগুলা টানানো হয়েছে। প্রতি ঘন্টায় পঞ্চাশ টাকা, ষাট টাকা, যার কাছ থেকে আর কি যেরকম নিতে পারে। এখানে আসলে তারা খুবই সুন্দর ভিডিও করে দেয়। কিছু কিছু বাচ্চা পোলাপাইন আছে, যেগুলা নাকি কাজলে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে আর কি, মানে তাদেরকে ট্রেনিং দিছে কাজল। তো আমরাও কিছু ছবি উঠাইলাম, তাদের কাছ থেকে কিছু ভিডিও উঠাইলাম। অবশ্যই আপনাদেরকে দেখাবো ভিডিওগুলা, আপলোড দিব, আপনারা দেখবেন যে খুবই সুন্দর ভিডিও করে আর কি তারা। এক কথায় বলতে গেলে খুবই চমৎকার হয়, মানে সাধারণভাবে যেগুলো আমরা দেখি আর কি ইউটিউবে বা রিলসে, টিকটকে, তো এখানে আসার পর তারা খুবই সুন্দর, মানে প্রফেশনাল আর কি, যে প্রফেশনাল যে লাইফটা আছে না, মানে ওইরকম তারা ভিডিও করে। ষোলোই ডিসেম্বর উপলক্ষে আবারও বলছি, কক্সবাজার থেকে আপাকে খুবই মিস করছি, আপাত নাই দেশে। বিজয়ের গানই এই বছর শুনতে পেলাম না। যারা ষোলোই ডিসেম্বর মাসে যারা কক্সবাজার আসতে যাচ্ছেন, সকলকে বলবো আপনারা এখনো কক্সবাজার আসবেন না, কারণ অনেক মানুষ, আর তাছাড়া হোটেলগুলো তো অনেক দাম, অনেক প্রাইস, মানে সবগুলাই বেশি বেশি আর কি, রিসোর্টগুলো অনেক বেশি। মানে আপনার খুব ভালো রিসোর্ট পেতে গেলে আপনার আগে থেকে বুকিং দিয়ে আসতে হবে, ইনস্ট্যান্ট কোনো রিসোর্টই আপনারা খালি পাবেন না। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। সকলকে আবারও যারা আমার ড্রাইভিং যে ভিডিওগুলো দেখছেন সৌদি আরব থেকে, ওই ওই ভিডিওটা সম্পর্কে আমি নতুন একটা ভিডিও আপনাদেরকে নিয়ে আসছি, যারা মোবাইলে কিভাবে কম্পিউটার এক্সাম দিবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।